আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে Power Plant Engineering নিয়ে উপস্থিত হয়েছি। তো বর্তমান মানবজাতির ক্রমোন্নয়নের ইতিহাস লক্ষ্য করলে বিদ্যুৎ শক্তির প্রয়োজনীয়তা অনুধাবন করা যায়। এক ঘন্টা বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হলে উন্নয়নের চাকা মুহূর্তের মধ্যে থেমে যাবে, বন্ধ হয়ে যাবে সমস্ত পৃথিবীর শিল্প কারখানার উৎপাদন প্রক্রিয়া। সুতরাং বিদ্যুৎ শক্তিকে আমরা উন্নয়নের ধারক ও বাহক বলতে পারি। এই বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন পদ্ধতি বা প্রক্রিয়া অবলম্বন করা হয়, যেমন পানি দ্বারা, গ্যাস দ্বারা, পারমাণবিক শক্তি দ্বারা, ডিজেল দ্বারা ইত্যাদি প্রক্রিয়ায় বিদ্যুৎ উৎপাদন করা হয়। শক্তির বিভিন্ন রূপ হলেও আমাদের দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত শক্তি হল বিদ্যুৎ শক্তি। তো এখন আমরা মোটামুটি জেনে নেব পাওয়ার প্ল্যান্ট কি, what is power plant. Power plant বলতে প্রধানত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রকে বোঝায়। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে পাওয়ার প্ল্যান্টের একটি মুখ্য উপাদান মাত্র। বাস্তবে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে শুরু করে বিতরণ ব্যবস্থা পর্যন্ত যাবতীয় বৈদ্যুতিক ব্যবস্থাপনা এবং সংশ্লিষ্ট যন্ত্রসমূহকে পাওয়ার প্ল্যান্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে। সুতরাং এই আলোকে আমরা পাওয়ার প্ল্যান্টের সংজ্ঞা হিসেবে বলতে পারি, পাওয়ার প্ল্যান্ট এমন একটি যান্ত্রিক ও বৈদ্যুতিক ব্যবস্থাপনা যার মাধ্যমে প্রাকৃতিক শক্তিকে যান্ত্রিক ও বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর ও সরবরাহ করাকে বোঝায়। তাহলে পাওয়ার প্ল্যান্ট কি? পাওয়ার প্ল্যান্ট হচ্ছে একটি যান্ত্রিক ও বৈদ্যুতিক ব্যবস্থাপনা যার মাধ্যমে প্রাকৃতিক শক্তিকে যান্ত্রিক ও বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর ও সরবরাহ করাকে বোঝায়। এখন আমরা দেখব পাওয়ার প্ল্যান্টের সোর্স সমূহ, ভেরিয়াস Sources of energy বা শক্তির বিভিন্ন উৎসসমূহ কি সেগুলা। তো শক্তির উৎসের দিকে গেলে আমরা লক্ষ্য করতে পারবো যে শক্তি কোন কোন জায়গা থেকে উৎপন্ন করা যায়। তো প্রথমত শক্তি আমরা fuel, flowing stream of water, solar energy, nuclear energy, wind power, geothermal energy, thermoelectric power, fuel cell, thermoionic converter, ocean tides and waves, এইসব পদ্ধতিতে আমরা মোটামুটি বা বিশ্বের বিভিন্ন জায়গায় পাওয়ার উৎপাদন করা হয়ে থাকে। তো আমি আজকে এইসব বিষয় নিয়ে হালকা একটু আলাপ আলোচনা করব। প্রথমে ফুয়েল বা জ্বালানি যেটা আমরা বলি, বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি শক্তির সর্বাধিক ব্যবহার হিসেবে ব্যবহৃত হয় যেটি, সেটি হচ্ছে ফুয়েল বা জ্বালানি। জ্বালানি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদনের প্রক্রিয়ায় মূলত যেসব জ্বালানি ব্যবহার করা হয় সেই জ্বালানি মূলত তিন প্রকার: কঠিন জ্বালানি বা সলিড ওয়েস্ট, তরল জ্বালানি বা লিকুইড ফুয়েলস এবং গ্যাসিয়াস ফুয়েল বা যেটাকে বলা হয় বায়বীয় জ্বালানি। এসব পদ্ধতিতে বা এসব ফর্মুলার দ্বারা আমরা জ্বালানির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে থাকি। এরপর আমাদের টপিকস হচ্ছে ফ্লোয়িং স্ট্রিমস অফ ওয়াটার বা পানির প্রবাহিত পানির স্রোতধারার মাধ্যমে কিভাবে বিদ্যুৎ আমরা উৎপাদন করতে পারি সে বিষয়টা। তো পানির স্থিতিশক্তি ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায়। খরস্রোতা নদীতে বাঁধ নির্মাণ করে পানির হেড সৃষ্টি করে ওই পানি পেনস্টকের মাধ্যমে টারবাইনে প্রবাহিত করে টারবাইনকে ঘোরানো হয়। ফলে টারবাইন ঘোরানোর সাথে সাথে টারবাইনের সঙ্গে সংযুক্ত অল্টারনেটর ঘুরে এবং এইভাবে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয়ে থাকে। তো এই পদ্ধতিতে মোটামুটি আমেরিকা, চীন, Vietnam, Canada, Italy, Bharat, Norway, New Zealand প্রভৃতি দেশে বিদ্যুৎ উৎপাদন করে থাকে। তো আমাদের দেশেও অলরেডি কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে কাপ্তাই নামক স্থানে পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এর ক্ষমতা হচ্ছে 230 মেগাওয়াট। বাংলাদেশ নদীমাতৃক দেশ হলেও খরস্রোতা নদী খুবই কম, সে কারণে আমাদের দেশে পানি বিদ্যুৎ প্রকল্পের খুব বেশি প্রসার ঘটেনি। এরপর আমাদের যেটা এনার্জির উৎস হিসেবে ব্যবহার হয় সেটা হচ্ছে সোলার এনার্জি বা সূর্য শক্তি। সূর্যের রশ্মিতে অনেক তাপ শক্তি রূপে থাকে। উক্ত তাপ দিয়ে পানিকে গরম করিয়ে বাষ্প উৎপাদন করা হয় এবং ওই বাষ্প দিয়ে কোনো এক ধরনের ইঞ্জিন চালিয়ে তা থেকে বিদ্যুৎ উৎপাদন করার জন্য গবেষকগণ প্রচুর গবেষণা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এই কাজে অনেক অগ্রগতি সাধন করেছে। গ্যাসের হারানো তাপের সাহায্যে বাষ্প উৎপাদন করা হয়। এছাড়া সোলার প্যানেলের সাহায্যে উৎপাদিত তাপকে ব্যবহার করেও আমরা বিদ্যুৎ শক্তি সোলার প্যানেলের মাধ্যমে পেয়ে থাকি। তো এরপর আমাদের যেটা টপিকস হচ্ছে সেটা হচ্ছে নিউক্লিয়ার এনার্জি বা পারমাণবিক শক্তি। সকল বস্তুই কতকগুলো অণু দ্বারা গঠিত, অণু আবার কতকগুলো পরমাণু দ্বারা গঠিত। পরমাণুর কেন্দ্রস্থলকে নিউক্লিয়াস বলা হয়। এই নিউক্লিয়াসের বিভাজন প্রক্রিয়ার ফলে প্রচণ্ড তাপ শক্তির সৃষ্টি হয়। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে রিয়েক্টরের মধ্যে সাধারণত ইউরেনিয়াম 235 এর নিউক্লিয়াসে বিভাজন ক্রিয়া হয়। উদ্ভূত তাপকে শীতলকের সংস্পর্শে আনা হয় এবং তাপ বিনিময়কারী বা হিট এক্সচেঞ্জারের মাধ্যমে পানিকে বাষ্পে পরিণত করা হয়। এই বাষ্প দ্বারা টারবাইনকে পরিচালিত করে যান্ত্রিক শক্তি সৃষ্টি করা হয়, আর পরিশেষে ওই যান্ত্রিক শক্তি দ্বারা অল্টারনেটরকে ঘুরিয়ে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। তো আমাদের দেশে অলরেডি রূপপুর একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেটা 2023 সালে উদ্বোধন হওয়ার কথা। এরপর যেটা বহুত প্রচলিত, বিভিন্ন দেশে ব্যবহার করা হয় এনার্জির সোর্স হিসেবে, সেটা হচ্ছে উইন্ড পাওয়ার বা বায়ু শক্তি। দীর্ঘদিন ধরে বায়ু প্রবাহকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখনও নৌকার পাল টানার জন্য বায়ু একমাত্র অবলম্বন হয়ে ব্যবহৃত হয়ে আসছে। তাছাড়া পাম্প এবং গম ডাল ভাঙ্গার কাজেও এই বায়ু শক্তিতে ব্যবহার করা হয়। বায়ু থেকে শক্তি আহরণের জন্য অনেক ধরনের উইন্ডমিল রয়েছে। ইতিমধ্যে আনুভূমিক বা হরিজেন্টাল অ্যাক্সিস উইন্ডমিল পানি সেচ এবং বিদ্যুৎ উৎপাদন কাজের জন্য বিশ্বের বিভিন্ন দেশে এই উইন্ডমিল পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন করা পদ্ধতি স্থাপন করা হয়েছে। এখানে উল্লেখ করা যেতে পারে, শুষ্ক মৌসুমে কাপ্তাই হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশনের বিদ্যুৎ উৎপাদন কমে যায়, তখন অনেকগুলো উইন্ডমিলের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করে এর ঘাটতি পূরণ করা হয়ে থাকে। তবে আপাতত উৎপাদিত বিদ্যুতের সাহায্যে পানির পাম্প চালানো সুবিধাজনক বলে গবেষকগণ মনে করে। এরপর আমাদের শক্তির উৎস হিসেবে যেটি প্রচলিত, খুব বেশি প্রচলিত না, সেটা হচ্ছে জিওথার্মাল এনার্জি বা ভূগর্ভস্থ শক্তি যে পদ্ধতিতে ব্যবহার করা হয় সেটা। তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে ভূগর্ভের নিচ থেকে যে তাপ উঠে আসে তাকে বাষ্পীয় শক্তি উৎপন্ন করার কাজে ব্যবহার করা হয়। একে দুভাবে কাজে লাগানো যায়। প্রথমত পদ্ধতিতে ভূগর্ভস্থের নিচ থেকে যে তাপ উত্থিত হয় তা দ্বারা বাষ্প উৎপন্ন করে বাষ্পীয় টারবাইন পরিচালনা করা হয়ে থাকে। এই বাষ্পীয় টারবাইন জেনারেটরকে চালিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আর দ্বিতীয় পদ্ধতিতে ভূগর্ভস্থ হতে নির্গত গরম তাপ বা তাপীয় বাষ্প দ্বারা সরাসরি টারবাইন পরিচালনার মাধ্যমে বৈদ্যুতিক জেনারেটর চালিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। আবার কোনো কোনো দেশে গরম পানি বা বাষ্প উত্তোলন করে ঘরবাড়ি গরম করা হয়। এরপর আমাদের টপিকস হচ্ছে শক্তির উৎস হিসেবে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে থার্মো ইলেকট্রিক পাওয়ার বা থার্মো ইলেকট্রিক পাওয়ার। এটা হচ্ছে যে যখন দুটি ভিন্ন ধাতুর লুপের সংযোগস্থলকে পৃথক তাপমাত্রায় রাখা হয় তখন তাতে ইলেকট্রোমোটিভ ফোর্সের সৃষ্টি হয় এবং ওই লুপে কারেন্ট প্রবাহিত হয়। এই প্রক্রিয়াকে সিবেক ইফেক্ট বলা হয়। এই নীতি থার্মোকাপলে প্রয়োগ করে তাপ পরিমাপ করা হয়। এই ব্যবস্থায় সরাসরি বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চলছে এবং কিছু কার্যক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। এ ধরনের জেনারেটরের দক্ষতা কম, দক্ষতা ঠান্ডা এবং গরম সংযোগের তাপমাত্রার উপর নির্ভর করে, আকর্ষণীয় নয় বলে বিশেষ ক্ষেত্রে অল্প বিদ্যুৎ উৎপাদনের জন্য এটি ব্যবহার করা হয়। এরপর আমাদের বিদ্যুৎ উৎপাদনের জন্য সোর্স হিসেবে যেটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ফুয়েল সেল বা জ্বালানি সেল। বর্তমানে ফুয়েল সেল হতে বিদ্যুৎ উৎপাদন একটি অত্যাধুনিক পর্যায়ের গবেষণা। এই পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন করা হয় ফুয়েল অক্সাইলেশন করে। সুতরাং এক্ষেত্রে রাসায়নিক শক্তিকে সরাসরি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হচ্ছে। এক্ষেত্রে জ্বালানি হিসাবে প্রাকৃতিক গ্যাস, ন্যাপথা, কেরোসিন, কোল গ্যাস ইত্যাদি এবং বাতাস হতে অক্সিজেন ব্যবহার করে ইলেকট্রোকেমিক্যাল রিঅ্যাকশনের মাধ্যমে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। এরপর আমাদের যেটা ব্যবহার করা হয় থার্মো আয়নিক কনভার্টার। এ ধরনের কনভার্টারে বাষ্প অথবা গ্যাসের পরিবর্তে ইলেকট্রনের প্রবাহ কাজ করা হয়। ইলেকট্রনগুলোকে থার্মাল এনার্জির সাহায্যে স্থানান্তরের মাধ্যমে ইলেকট্রিক এনার্জি উৎপন্ন করা হয়। থার্মো আয়নিক কনভার্টারে আয়োনাইজড গ্যাস হিসেবে সোডিয়াম যেটি ব্যবহৃত হয়, এবং এ পাত্রে দুটি ইলেকট্রোড থাকে। ক্যাথোডে ইলেকট্রোডকে প্রায় 2500 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় তাপ প্রয়োগ করলে তা থেকে ইলেকট্রন নির্গত হয় এবং এই ইলেকট্রন অপর শীতল ইলেকট্রোড অ্যানোড গ্রহণ করে। ইলেকট্রনগুলো এক্সটার্নাল সার্কিটে প্রবাহিত হয়ে অ্যানোডে ফিরে আসে। এভাবে থার্মাল এনার্জি সরাসরি ইলেকট্রিক্যাল এনার্জিতে পরিণত হয় এবং আমরা এখান থেকে এই পদ্ধতিতে এনার্জি পেয়ে থাকি। সর্বশেষ আমাদের যেটা টপিক সেটা হচ্ছে ওশিয়ান টাইডস অ্যান্ড ওয়েভস। এটা মূলত হচ্ছে সামুদ্রিক জোয়ার ভাটা এবং ঢেউ ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করার একটি পদ্ধতি। সমুদ্রের স্রোতের মধ্যে অত্যধিক শক্তি নিহিত আছে, যেখানে নদী সমুদ্রের সাথে মিলিত হয়ে সেখানে সমুদ্রের মোহনায় বিরাট বাঁধ নির্মাণ করা হয়। বাঁধে বড় বড় গেট বসানো হয়। জোয়ারের সময় গেট দিয়ে বাঁধের ভিতরে পানি ঢোকে, আবার ভাটার সময় গেট বন্ধ করে দেওয়া হয়। ফলে বাঁধের ভিতরে সঞ্চিত পানিতে উচ্চতা বা হেডের সৃষ্টি হয়। এই পানির হেডের সাহায্যে টারবাইন ঘুরিয়ে যান্ত্রিক শক্তি সৃষ্টি করার পর বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয়। ফ্রান্সের লরেন্সে 342 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এরূপ একটি প্ল্যান্ট আছে। তো ধন্যবাদ সবাইকে আজকে আমার সাথে সময় দেওয়ার জন্য। আমি পরবর্তী লেকচারে বিদ্যুৎ উৎপাদন করার উৎস নিয়ে আরও বিস্তারিত আলাপ আলোচনা করব। তো সেটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ করা হলো। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।